ফাগুন এসেছে, প্রেমের রং লাগবে না তা কি হয়? ফাগুনে হৃদয় দেওয়া নেওয়ার খেলা তো চলে আসছে সেই রাধাকৃষ্ণর আমল থেকে। ডাগর নয়নে কাজল পরা চোখের চাউনি তো চোখে লাগারই কথা। এ তো এমন কিছু নূতন ব্যাপার নয়। প্রতি ফাগুনেই ভালোবাসার এই রং লেগে থাকে মানুষের জীবনে। কিন্তু পুলক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের লেখা ও রতু মুখোপাধ্যায় মহাশয়ের সুরে মান্নাদের কণ্ঠে হৃদয়ের এই গান আজও মানুষের মনে অবিস্মরণীয় হয়ে আছে। হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে। আপনার হৃদয়ে কি গাইতে চাই এই গান? তো মেতে উঠুন আমার সাথে, ঢলে যান ফাগুনের এই রঙে, লাল পলাশের সিঁদুরি আগুনে। আমি এই গানটা গাইতে চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। নমস্কার। হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে। নয়নে কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতন চাইতে জানে। হৃদয়ের গান শিখে তো গাই গো সবাই। কত না রং বাহারি ফুলের মায়ায় খোপাটি বাহার করে সবাই সাজায়। কত না রং বাহারি ফুলের মায়ায় খোপাটি বাহার করে সবাই সাজায়। জুঁই ফুল এমন করে এলো খোপায়, কজনা তোমার মতন ছাইতে জানে। হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে। হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। কাহিনী গল্প গাথা কত কি কয় সকলে, এভাবে মনের কথা বলো না আর কে বলে। কাহিনী গল্প গাথা কত কি কয় সকলে, এভাবে মনের কথা বলো না আর কে বলে। সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে। সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে। স্বপনের সোনার তরী কুল হারিয়ে, কজনা তোমার মতন বাইতে জানে। হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে। নয়নে কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতন চাইতে জানে। হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। নমস্কার, বিনীত Durga Das Sen.